দেখুন, এই সরকার তো গঠিত হয়েছে একটা রক্তাক্ত অভ্যুত্থানের মধ্যে দিয়ে। আমাদের ছাত্র, শ্রমিক, জনগণ অকাতরে জীবন দিয়েছেন একটা সশস্ত্র রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে একটা নিরস্ত্র জনগণের যে অভূতপূর্ব লড়াই, আত্মত্যাগ, তার উপর দাঁড়িয়ে অনেক প্রত্যাশা নিয়ে বিপুল জনসমর্থন নিয়ে এই সরকার গঠিত হয়েছে। প্রথাগত সরকারের মতোই সরকার না। এই সরকারকে আসলে একদিকে রাষ্ট্র দৈনন্দিন রাষ্ট্র পরিচালনার কাজ করতে হচ্ছে, যেটা আগেকার তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তী সরকারগুলো করতে হয়নি। অন্যদিকে তাদের রাজনৈতিক উত্তরণের একটা বিরাট কাজ তাদের হাতে আছে, উপর দায়িত্ব আছে। এই দুই কাজ একশো দিনে মানুষের যে প্রত্যাশার জায়গা ছিল, সেখানে অনেকগুলো জায়গায় তাদের অর্জনও আছে, আবার ঘাটতিও রয়ে গেছে। আমরা কতগুলো অগ্রাধিকারের জায়গা বলেছিলাম, সেই সব জায়গাতে ঘাটতিগুলো আমাদেরকে পীড়া দিচ্ছে। অর্জন আছে, শহীদদের তালিকা এগোচ্ছে, আহতদেরও চিকিৎসা একভাবে হচ্ছে, কিন্তু এখনও তালিকা পূর্ণাঙ্গ হয়নি। শহীদদের পরিবারের যে দায়িত্ব গ্রহণ, আহতদের সুচিকিৎসা মানে অভিযোগহীনভাবে যে চলা এবং তাদের জীবনের দায়িত্ব, সেই জায়গায় ঘাটতি আছে। আহতরা রাস্তায় নামবে, এটা তো অত্যন্ত বিব্রতকর সরকারের জন্য, আমাদের জন্য। সে কারণে আমরা বলেছি যে এখানে সরকারের তো লোকবলের অভাব নেই, তার অর্থেরও অভাব নেই, তার এই ক্ষেত্রে সর্বাত্মক অগ্রাধিকার দেওয়া দরকার। আমরা দেখেছি যে প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন করার ক্ষেত্রে সরকারের যে ভূমিকা আমরা আশা করেছিলাম, এখনও পুরনো সরকারের দোসররা অনেক জায়গায় বহাল তবিয়তে বসে আছে। অনেকগুলো জায়গায় পরিবর্তন এনেছেন, কিন্তু সেই পরিবর্তন এখনও আমলাতান্ত্রিক যে দীর্ঘসূত্রিতা তার মধ্যে পড়ে আছে। সেখানে সরকারের যে ড্রাস্টিক অ্যাকশনটা নেওয়া দরকার, সেটার ক্ষেত্রে ঘাটতিটা হচ্ছে। আমরা বারবার বলেছিলাম যে শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার অংশীজনদের সাথে আলোচনা করেন, তাদের শক্তির উপর দাঁড়িয়ে আপনি অ্যাকশন নেন। আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা জনগণ কোনোভাবে আর গ্রহণ করতে চাইছে না, এই দিকটা তাদের বুঝতে হবে। জানমালের নিরাপত্তা, সেটার জন্য কিন্তু এই পুনর্গঠন খুব জরুরি। সেক্ষেত্রেও আমরা দেখছি যে বিপুল অভিযোগ এবং মানুষের মধ্যে ধৈর্যচ্যুতি ঘটছে। তারপরে ধরুন যে দ্রব্যমূল্য এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ, দ্রব্যমূল্যের চাহিদা সাথে যোগানের সরবরাহ মানে ঠিক নেই, ফলে দাম বাড়ছে। কিন্তু এই ক্ষেত্রে যোগানের জায়গাটা কিভাবে তারা নিশ্চিত করবেন, তার জন্য যে জোরালো পদক্ষেপটা দরকার ছিল, সেক্ষেত্রে আমরা অনেক দীর্ঘসূত্রিতা দেখতে পাচ্ছি। নানান আনরেস্ট আছে, বিশেষভাবে দেশের মানুষের আয়ের সাথে ব্যয়ের অসঙ্গতি। পঁচানব্বই ভাগ মানুষ নানাভাবে, কৃষক, শ্রমিক, শ্রমজীবী, নিম্নবিত্ত, কর্মচারী, নানা অংশের প্রচুর দাবি দেওয়া আছে। এইসব দাবি দেওয়াগুলো আমরা দেখছি যে ঠিকঠাক মতো পূরণ হচ্ছে না। এখন ন্যায্য যে সমস্ত দাবি আছে পূরণ করতে হবে, নাহলে এই মানুষ তাদেরকে অভ্যুত্থানের অংশ মনে করবে কিভাবে? অভ্যুত্থানের মধ্যে যদি তার নিজের স্বার্থের প্রতিফলন সে না দেখে, তাহলে সে বিচ্ছিন্ন হতে শুরু করবে। জনগণের যে ঐক্যের আহ্বান প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সেটা একটা গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে এই জায়গাটা। ফলে এটা তাদেরকে বিবেচনা করতে হবে। আমলাতান্ত্রিক জটিলতা, দীর্ঘসূত্রিতা এখানে ক্ষতিকর হবে এবং সেটা হচ্ছে, ফলে জনগণের মধ্যে ক্ষোভ কিংবা অসন্তোষ কিংবা এটা নানাভাবে দানা বাঁধছে। অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে আরেকটা জায়গা হচ্ছে ব্যাংকের ব্যবস্থাপনা। ব্যাংকের শৃঙ্খলা ফিরছে, কিন্তু অনেকগুলো ব্যাংক লিকুইডিটি ক্রাইসিসের মধ্যে, তারল্য সংকটে আছে। এখন এটা কবে নাগাদ এটার সমাধান হবে সেটা কিন্তু জনগণের জানা দরকার। আমরা রাতারাতি সব সমস্যার সমাধান এরকম কোনো কথা বলছি না। যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে জনগণের সাথে আরও বেশি যোগাযোগ দরকার এবং তথ্যগুলো জানানো দরকার যে আমরা কী কী তারা প্রত্যাশা করছেন, যাতে মানুষের মধ্যে আস্থা থাকে। এখন একদিকে অর্জন আছে, আরেকদিকে এখনও অনেক ঘাটতি আছে, যে ঘাটতিগুলো জনগণের মধ্যে অসন্তোষ তৈরি করছে। একটা কথা বলবো যে এই সরকারের একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দরকার। রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটা মানে হচ্ছে এই যে জনগণ কিভাবে মানে জনগণের মধ্যে কি পারসেপশন তৈরি হচ্ছে, কী ধরনের ধারণা তৈরি হচ্ছে, আতঙ্ক তৈরি হচ্ছে, আশঙ্কা তৈরি হচ্ছে, অনিশ্চয়তা তৈরি হচ্ছে, এগুলো তাদের গুরুত্বের সাথে বিবেচনা নিতে হবে এবং সেটা সমাধান করতে হবে। যেমন ধরুন দুর্গাপূজার সময় আমরা যেটা করেছিলাম, হামলা হওয়ার আশঙ্কা ছিল, সরকার অত্যন্ত তৎপর হয়ে উদ্যোগ নিয়েছে, সমস্ত রাজনৈতিক শক্তি, শিক্ষার্থী, অংশীজনদের সাথে আলোচনা করেছে এবং সবাই মিলে একটা উদ্যোগ নেওয়াতে ষড়যন্ত্রকারীরা সফল হয়নি। এই যে সরকার যে একটা খুবই তৎপর, এই ব্যাপারে যে মানুষের আস্থা এসেছিল, অন্যান্য ক্ষেত্রগুলোতেও মানুষ এটা দেখতে চায়। এটাই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যে জনগণকে তারা সবসময় বিবেচনার মধ্যে রাখছে।